এটা হচ্ছে ওর বার্থডে কেক। প্লিজ কেকটাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, এটা জাস্ট একটা ফান ছিল। ওর সাথে মজা করার জন্য আমরা সবাই মিলে ওর জন্য আমার ছোটো বোন এই কেকটা বানিয়েছে ওর সাথে মজা করার জন্য। ও একটু এইসব নিয়ে একটু দুষ্টুমি করে বেশি বলেই ওর জন্য আর কি এই কেকটা তৈরি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আজকে আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের জন্মদিনে ওকে সারপ্রাইজ দেওয়া হয়েছিল। আমার ছোটো বোন ওকে সারপ্রাইজ দিয়েছে। ছোটো বোনের বাসায় ছিলাম আমরা সবাই। তো গেটের সামনে যখন আসলো তখন ওকে দেখলেন ওকে আমরা সারপ্রাইজ দিলাম, হ্যাপি বার্থডে উইশ করলাম। তারপরে যে কেকটা দিয়ে ওকে দেখানোর পর ও নিজেও মানে অবাক হয়ে গেছে যে সত্যি এরকম একটা থিমের কেক তৈরি করেছে ওর জন্য। তো বাচ্চারা সবাই এখানে ছিল, ওরা দুষ্টুমি করতেছিল, কেউ মানে একটু মজা মজা করতেছিল, কেউ খাবে না। ওইদিকে যে ওদের বউরা ওরাও বলতেছে খাবে না, ছোটো ভাইয়ের বউ, বড়টার বউ, আর ছোটো বোনের হাজবেন্ড ও ওকে দুষ্টুমি করে ধরা দিচ্ছিল, কেউ খাবে না, দেখেন ওকে হাত দিয়ে ধরে আছে। তো এইখানে সবাই একটু মজা করছে, বাচ্চারা দেখেন মজা করতেছে, খাবে না, দুষ্টুমি করছে, আর ওকে এটা খাইয়ে দিচ্ছে, আর ও দেখেন কি ফিলটা নিচ্ছে। মানে এটা নিয়ে সবসময় বাসায় একটু দুষ্টুমি করে ওদের সাথে সবাইকে নিয়ে, এই জন্য এই থিমের কেকটা আর কি তৈরি করা। প্লিজ আপনারা কেউ এটা নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট। এটা একটা মজার ছলে ছিল। তো এটা আমার মা ওকে টাকা দিল, আর এতে আমি ওকে একটা পারফিউম গিফট করলাম। মানে হঠাৎ করেই আর জন্মদিনের প্ল্যানটা ছিল। আমার ছোটো বোন বলল যে তুই বাসায় যাস না, একসাথে আমরা আজকে ওর বাসায় মানে আমার বাসায় বার্থডে পালন করব। তো এইভাবে আর কি ওর বার্থডেটা আমরা আর কি সবাই করলাম, সেলিব্রেশন করলাম। তো এদিকে আমার ছোটো বোন চটপটিও তৈরি করেছিল, ফুচকা, সব একসাথে খেলাম। তারপরে রাতে অনেক খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, সবাই মিলে রাতে একসাথে খাওয়া দাওয়া করলাম। আমরা সবাই দিন ওর বাসায় ছিলাম। তো এই যে এদিকে আমার ছোটো বোনের যার মেয়ে আর আমার মেয়ে, ওরা দুজনে বসে এখানে চটপটি ফুচকা খাচ্ছিল। ওদের সাথে একটু মজা করলাম, সবাই মিলে একটু দুষ্টুমি ফাজলামি করলো। দিনটা খুব ভালোই কেটেছে। বা মানে আত্মীয় স্বজন ভাই বোন সবাই একসাথে কাটালে সময়টা যেরকম যায় সবার, সেটা তো জানেনই, খুবই আনন্দের যায়। আর যেহেতু এটা ঈদের পরপর ছিল, এই জন্য আরও বেশি ভালো লেগেছে, সবাই একসাথে ছিলাম। এ তো আমার ছোট বোনের ছেলে, তারপর এটা খালাতো বোনের ছেলে, ওরা পিস্তল নিয়ে খেলা করতেছিল, মজা করতেছিল। সবাই মিলে একসাথে খুবই মজা করলাম। তারপরে সন্ধ্যার পরে আমাদের সবাই একসাথে চাও খেলাম, চা খেলাম আর একসাথে কথা বললাম, আড্ডা দিলাম। আসলে একসাথে দিনগুলো ভালোই কাটে সবার, একসাথে হলে যা হয় আর কি। তো আমার ব্লগ ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।